রিক্সা যাবে বিধানসভা। দু হাজার একুশ সালে রিক্সা চালক মনোরঞ্জন ব্যাপারী তৃণমূলের প্রার্থী হয়ে বলাগড় বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেন। তখনই বাংলার মানুষ বলেছিলেন রিক্সা যাবে বিধানসভা। মনোরঞ্জন ব্যাপারী বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্টের উনিশশো পঞ্চাশ সালে দলিত শ্রেণীর দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তারপর রাজনৈতিক কারণে বা শরণার্থী হয়ে বাংলাদেশ থেকে এদেশে আসেন। শুরু হলো নানা অর্থনৈতিক সংকট, নানা অভাব অনটন। বাবা মা বোন না খেয়ে অসুস্থ হয়ে মারা যান। নিচে বাঁচার জন্য যাদবপুরে রিক্সা চালিয়েছেন। স্কুল কলেজে পড়াশোনা করার সুযোগ হয়নি। অন্যায়ের প্রতিবাদের জন্য বারবার জেল খেটেছেন, জেলে গেছেন। সেখানেই পড়াশোনা, সেখানেই লেখাপড়া শিখেছেন। এখন তিনি ভারতবর্ষের বিখ্যাত একজন সাহিত্যিক। সাহিত্যে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন। এই দলিত শ্রেণীর শূদ্র মানুষ আজ পশ্চিম বাংলার বিধায়ক, কিন্তু রাজনৈতিক কিন্তু অতীতের রিক্সা চালানো তিনি ভোলেননি। তাই রিক্সা চালিয়ে বিধানসভায় গেলেন এই মনোরঞ্জন ব্যাপারী, পশ্চিমবাংলার বিধায়ক এই মনোরঞ্জন ব্যাপারী। দেখুন সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি।
সরকারের নেত্রী।